আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি কেউ কাটবেন না, শেষ পর্যন্ত দেখুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি হচ্ছে আল্লাহর ওলিদের শান নিয়ে, আল্লাহর ওলিদের শানে বিয়াদবি করা হচ্ছে। আগে তো কি হতো, ওয়াহাবিরা দেওবন্দিরা এরকম তারা আল্লাহর ওলিদের বিরোধিতা করত। এখন কি হচ্ছে, বর্তমান জেনারেশানে আহলে সুন্নাতুল জামাতের আকীদার মানুষের বাড়িতেই এখন যে বাচ্চারা বড় হচ্ছে, সেই সমস্ত বাচ্চারা কি হচ্ছে, ইউটিউবে ঘুমটাওয়ালা, মাদানি পাদানি এরকম বহুত মার্কা মানে মৌলানাদের এখন ওয়াজ শুনছে। আহলে সুন্নাতুল জামাতের আকীদার মানুষদের বাড়িতেই যে সমস্ত বাচ্চারা ইউটিউবে এই সমস্ত ওয়াজ শুনে ভুল পথে চলে যাচ্ছে, আজ তারাই বলছে আল্লাহর ওলিকে মানা যাবে না। যে সমস্ত বাচ্চারা পাঁচ বছর ছ বছর বয়সে সাত বছর বয়সে তার বাপ মার সাথে, দাদুদের সাথে, নানাদের সাথে আল্লাহর ওলির দরবারে যেত, আজ সেই বাচ্চারা উনিশ বছর বয়স হয়ে গেছে, আঠেরো বছর বয়স হয়ে গেছে, সতেরো বছর বয়স হয়ে গেছে, এই বয়সে এখন বলছে মাজারে যাওয়া যাবে না, অলির দরবারে যাওয়া যাবে না। একসময় যারা যেত এখন তারা বলছে যাওয়া যাবে না। আমি তো ওয়াহাবিদেরকে বাদই দিলাম, আমার দুঃখ লাগছে, তাই জন্যে এই বিষয়টি আপনাদেরকে শেয়ার করছি যে আজ আল্লাহর ওলি মান্যওয়ালা ঘর থেকেই মানুষ এরকম দ্বারা তৈরি হচ্ছে, বাচ্চাগুলো তৈরি হচ্ছে। তো সাবধান, আপনাদের বাচ্চাদেরকে সাবধান করে দিন। তো এই নিয়ে আমি ভিডিওটি বানাচ্ছি। তো আল্লাহর ওলিদের বিয়াদবি করা হচ্ছে। তো আপনাদেরকে একটি কিতাব দেখাই, দেখুন কিতাবটি আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই কিতাবটি নাম হচ্ছে অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। কিতাবটি লিখেছেন খলিলুর রহমান বিন ফজলুর রহমান সাহেব লিখেছেন এই কিতাবটি। এই কিতাবটির মধ্যে কি লিখেছেন দেখুন, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই ছবিটাও আমি দিয়ে দিচ্ছি এক্ষুনি। তো কিতাবটির মধ্যে লিখছেন যে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তোমরা তার অনুসরণ করো এবং আল্লাহকে বাদ দিয়ে ওলিয়া উলিয়াদের অনুসরণ করো না, তোমরা অল্প সংখ্যক লোকই তা অনুসরণ তা স্মরণ রাখো। অতএব, অতএবে কি বলছেন দেখুন, অতএব আল্লাহর নাজিলকৃত বিষয় বাদ দিয়ে পীর অলিদের অনুকরণ বা অনুসরণ করলে আল্লাহর সাথে শরিক করা হলো, আর যারা আল্লাহর সাথে শরিক করেছে তারা নিজেদেরকে প্রভু সাব্যস্ত করার মাধ্যমে মুশরিক হয়ে যাবে। তো এখানে বলছে অনুসরণ করা মানে কোনো আল্লাহর ওলিকে অনুসরণ করা মানে এখানে শরিক করে ফেলা আল্লাহর সাথে। শরিক মানে কি সেটাই জানে না, আর এখানে কিতাবে লিখছে যে কাউকে অনুসরণ করা মানে শরিক করে ফেলা। শরিক কাকে বলে আপনারা বলুন, কমেন্টে জানাবেন আমাকে, আমি কি ভুল বলছি? শরিক কাকে বলা হয়? কোনো মানুষ যখন আল্লাহর সমতুল্য করে ফেলে, কোনো মানুষ যখন আল্লাহর জায়গায় তাকে বসিয়ে দেয়, কোনো মানুষ যখন আল্লাহকে বাদ দিয়ে নতুন আল্লাহ তৈরি করে ফেলে, যেমন উদাহরণ দিলাম, এই এই সমস্ত জিনিসকে শরিক করা বলে, মানে শরিক করে ফেলছে, একসাথে করে ফেলছে, এটাকে শরিক বলে। অনুসরণ করা মানেই যে শরিক তা নয়, এখানে ভুল বলা হচ্ছে। এই কিতাব থেকে আপনারা সাবধানে থাকবেন। আমি তাই জন্যে ভিডিওটি বানাচ্ছি। যাদের বাড়িতে এই কিতাবটি আছে সাবধানে এই কিতাবটি পড়বেন না, কারণ এর মধ্যে ভুল ব্যাখ্যা আছে। অনুসরণ মানা শরিক করে ফেলা বলা হচ্ছে, তা নয়। তাহলে তো আমরা জানি আল্লাহ তাআলা বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। আল্লাহ তাআলা বলেছেন যে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলো বা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতাত করলো সে আমার এতাত করলো বা আমাকে অনুসরণ করলো। তো এখানে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা মানে আল্লাহর সাথে শরিক করে ফেলা হয়, তাহলে কি আমরা মুশরিক? বলুন। এখানে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আর ওলিদের বিরুদ্ধে কেন এত এদের জ্বালা বুঝতে পারি না। এখানে আপনাদেরকে দেখুন, এই আয়াতটি আমি পড়ছি, ঠিক আছে, quran এর আয়াত, বুঝতে পারছেন, আমি ছবি দিয়ে দিচ্ছি তবুও।
এখানে বলি,
আলা ইন্না আউলিয়াল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন যে আমার ওলি বান্দাদের না আছে কোনো দুঃখ, না আছে কোনো কষ্ট, না আছে ওনাদের কোনো চিন্তা, এহকাল পরকাল ওনাদের কোনো ভয় নেই, ওনাদের কোনো চিন্তা নেই। আর আজ বর্তমানে মানুষ বলে না কি পীর অলিরা তো মরে গেছে, নাউজুবিল্লাহ। ও নিজে পীর কবর থেকে পার হতে পারবে কি তার ঠিক নেই, মুরিদ আবার পার হবে, এরকম কথা বলে, নাউজুবিল্লাহ। তাহলে কি আল্লাহর কথা মিথ্যা হলো? আল্লাহ quran এ বলছেন যে যে আমার ওলি বান্দাদের কোনো ভয় নেই, আর বর্তমানে কিছু আলেমরা বলছে যে ওলি আল্লাহদের ভয় আছে। তো আপনারা এই সমস্ত আলেমদের কাছ থেকে সাবধানে থাকবেন। আর দুঃখ লাগে যে আমাদের ওলি মান্যওয়ালা বাড়ি থেকে আজ যে সমস্ত ছেলেরা আছে তারাই আজ এরকম দ্বারা ওলিদের বিরোধিতা করতেছে। আরেকটি আপনাদেরকে হাদিসে কুদসি দেখাই, এটা দেখুন, আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারম। এটি হচ্ছে হাদিসে কুদসি, মানে আল্লাহ তাআলা ডাইরেক্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলাচ্ছেন। হাদিসে কুদসি এটাকে বলা হয়, যে আল্লাহ বলছেন যে আমার ওলি আউলিয়ার সাথে বিরোধিতা করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। অনেকে বলে যে quran এ পীরের কথা নেই, তোমরা পীর পেয়েছো কোথায় থেকে, quran এ কি পীর আছে? তো আপনাদেরকে আমি বলি, quran এ কি নামাজ আছে যে আপনারা নামাজ পড়ছেন? নামাজ কায়েম করছেন না, নামাজ পড়ছেন। মানে পীর যেকালে quran এ নেই তাহলে নামাজও quran এ নেই। তখন কি বলবে ওরা, না quran এর মধ্যে নামাজ নয় সালাতের কথা বলা হয়েছে, সালাত মানে নামাজ, এটা বোঝাবে। তো এখানে আমিও বলি quran এর মধ্যে পীরের কথা নেই ঠিক আছে, কিন্তু আউলিয়া তো আছে। পীর আর আউলিয়া একই, যেমন নামাজ আর সালাত এক, তেমন পীর আউলিয়া দুটো এক। quran এ পীর না থাকতে পারে, আউলিয়া আছে, মসজিদ আছে। আপনারা quran দেখবেন, quran এর মধ্যে আউলিয়া আছে, তাহলে quran এর মধ্যেও পীরের কথা আছে। তো হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে যে আমার অলির সাথে বিরোধিতা করলো আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তো আজ বর্তমানে কিছু আলেম, কিছু এইসব আলেমদের ভিডিও দেখে যে নতুন নতুন কি বলবো আর তৈরি হয়েছে ছেলেগুলো, তোমরা যে অলির বিরোধিতা করছো, ভালো করে কিতাব খুলে দেখো। আর এখন মোবাইলের মধ্যেই হাদিস আছে, সেই সমস্ত ছেলেদের কাছে ফতোয়া দেয় ফোন নিয়ে, এই এই আলেম এই বলেছে, ওই আলেম এই বলেছে, এই ফোনেতে হাদিস আছে, হাদিসে এই বলছে, ভুল কোনটা quran খুলে দেখবেন। আর কিতাব তো অনেক পাবেন, লেখকের নাম দেখবেন, সে লেখকের আকিদা কী। লেখক যদি আশিক রাসূল হয় তাহলে সেই কিতাব ঠিক আছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়াদবি নিয়ে যদি সেই লেখক হয় তার মানে কিতাবটার মধ্যে সেই বিয়াদবি লেখা আছে, ভালো কিছু নেই। সেরকম দ্বারা অলিদের বিরোধিতা করছে কিছু মানুষ, আল্লাহ বলছেন যে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, এদিকে অলিদের কোনো চিন্তা নেই। আপনাদেরকে দুটো আমি রেফারেন্স দিলাম এখান থেকে। এক, অনুসরণ করা, আল্লাহ বলছেন অনুসরণ করো। এমনকি আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহকে বলছেন হে আল্লাহ তোমার প্রিয় বান্দারা যে পথে চলেছেন আমাদেরকেও সেই পথের প্রতীক করে দাও। প্রত্যেক নামাজের মধ্যে আমরা বলছি। আর আজ অলিদেরকে মানা যাবে না, অনুসরণ করা যাবে না। এদিকে নামাজে বলছি যে আমাদেরকে সেই পথের প্রতীক করো যেই পথে তোমার সালেহীন নেককার বান্দারা চলেছেন। আর নামাজ পড়ে বেরিয়ে বলছি ও অলিদেরকে অনুসরণ করা যাবে না, শরিক করা হয়ে যাবে। তো এই জন্যে ভিডিওটি আমি বানালাম এটাই, যে আপনারা সাবধানে থাকবেন, অলিদের কেউ বিরোধিতা করবেন না। হ্যাঁ, মানছি যে বর্তমানে কিছু কিছু পীর আছে ভণ্ড পীর, আমি সেই সমস্ত দিকে যাচ্ছি না, তা বলে যে সব পীরই ভণ্ড এটা ভুল। ভণ্ড পীর আছে, আমিও মানি যে কিছু ভণ্ড পীর আছে, তাদের জন্য আজ এই খাঁটি পীরেদের বদনাম হচ্ছে। তা বলে যে আপনারা একদম পীরেদের বিরোধিতা করবেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বিরোধিতা করবেন, গৌসে পাকের বিরোধিতা করবেন, সেটা তো ঠিক না। এখানে থাকবেন, এই সমস্ত আলেমদের কাছ থেকে সাবধানে রাখবেন নিজেদের বাড়ির ছেলেদেরকে, এই সমস্ত কিতাব থেকে সাবধানে থাকবেন, আল্লাহর ওলিদের দামান ধরবেন, অনুসরণ করবেন, তা বলে সঠিক wali চিনেই অনুসরণ করবেন। আর আহলে বায়াতকে মানবেন, কারণ আহলে বায়াতই হচ্ছে নাজাতের তরী। যে আহলে বায়াতের দামান ধরে নিল সে নাজাতের তরিতে উঠে গেল। তাই আহলে বায়াতকে মানবেন। ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।